নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের আপনাদের দেখাবো কলকাতা দারুণ লোকেশানে দুটো মেট্রো স্টেশনের মাঝে বাস রাস্তার খুব কাছে একটি two B H K fully furnished flat, যেটি আছে ফার্স্ট ফ্লোরে। লোকেশান, দাম এবং স্কোয়ার ফিট, ফেসিং, কানেক্টিভিটি এবং ফেসিলিটি সবটাই জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই বিজ্ঞাপনটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন স্কিপ না করে, আর জেনে নিন সব নিখুঁত তথ্য। আমি আকাশ, আপনারা দেখছেন কলকাতা প্রপার্টিস ইউটিউব চ্যানেল। আর কলকাতা প্রপার্টিস মানেই হলো রেগুলার নিত্য নতুন প্রপার্টির সন্ধান। আমরা বিভিন্ন লোকেশানে সঠিক এবং ন্যায্য দামে প্রপার্টির খোঁজ দিয়ে থাকি আপনাদেরকে। চলুন বিজ্ঞাপনটির মেন তথ্য জানাই আপনাদের। প্রথমেই জানাবো এই ফ্ল্যাটটির লোকেশান। ফ্ল্যাটটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, টলিগঞ্জ মুচিপাড়া বাস রাস্তার নিকটে আছে এই ফ্ল্যাটটি। এটি একটি two B H K flat. Total square feet হলো আটশো সত্তর স্কোয়ার ফিট। এই বিল্ডিংটি আছে জি প্লাস থ্রি বিল্ডিং। ফ্ল্যাটটি আছে ফার্স্ট ফ্লোরে। ফুললি মার্বেল পাবেন এই ফ্ল্যাটটিতে। দুটি যথেষ্ট বড় বেডরুম পেয়ে যাবেন এই ফ্ল্যাটটিতে। একটি সেমি মডিউলার কিচেন পাবেন এবং দুটি পাবেন বাথরুম, একটি কমন, একটি অ্যাটাচ পাবেন ব্যালকানির সাথে। একটি ড্রয়িং কাম ডাইনিং পাবেন। ফার্নিশডের মধ্যে আপনারা পাবেন দুটি ভালো কাঠের খাট, একটি ডাইনিং টেবিল, চেয়ার সমেত বেশ কিছু বসার চেয়ার পাবেন, একটি ড্রেসিং টেবিল, একটি ডবল ডোরের ফ্রিজ, একটি ওয়ার্ড্রপ, একটি আলমিরা, একটি পাবেন tea table, water purify, geyser, A C, chimney, চারটি ফ্যান, একটি টিভি ক্যাবিনেট, বেশ কিছু লাইট এবং একটি তার সাথে পাবেন খুব সুন্দর ঝাড়বাতি। ফ্ল্যাটটির থেকে এক মিনিট হাঁটা পথে আপনারা পাবেন বাস রাস্তা, অটো রাস্তা, bank, A T M, school, market, diagnostic centre, restaurant, hospital, gym, marriage hall, park, garden, post office আরও ইত্যাদি। এবার আপনাদের জানাবো এই ফ্ল্যাটটির দাম। ফ্ল্যাটটির দাম হলো পঁচিশ লক্ষ টাকা। ফ্ল্যাটটির দাম হলো পঁচিশ লক্ষ টাকা, যেটা একদম fixed. Flat price twenty five lakhs. Flat price twenty five lakhs, not negotiable. আটশো সত্তর square feet fully furnished flat, even first ফ্লোরে পেয়ে যাবেন।
এইবার আপনাদের জানাবো কোন মেট্রো স্টেশন বা কোন রেলওয়ে স্টেশন থেকে এই ফ্ল্যাটটিতে আসতে বা যেতে কত সময় লাগবে আপনাদের বা কত কিলোমিটার পড়বে আপনাদের, সবটাই দেখতে পাবেন আপনাদের মোবাইলের স্ক্রিনে। ম্যাপ ও কিলোমিটার দেওয়া আছে আপনাদের সুবিধার্থে। এই ফ্ল্যাটটির কাছের মেট্রো স্টেশনটির নাম হলো বেহালা চৌরাস্তা। এই বেহালা চৌরাস্তা মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে সময় লাগবে পাঁচ মিনিট আর কিলোমিটার পড়বে এক দশমিক চার কিলোমিটার। আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে এই ফ্ল্যাটটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে নয় মিনিট আর কিলোমিটার পড়বে তিন দশমিক চার কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম মেট্রো স্টেশন থেকে এই ফ্ল্যাটটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে ছাপ্পান্ন মিনিট আর কিলোমিটার পড়বে কুড়ি কিলোমিটার। আপনারা কেউ যদি মাঝেরহাট রেলওয়ে স্টেশন বা মাঝেরহাট মেট্রো স্টেশন থেকে এই ফ্ল্যাটটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে চোদ্দো মিনিট আর কিলোমিটার পড়বে চার দশমিক সাত কিলোমিটার। আপনারা কেউ যদি টলিগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে এই ফ্ল্যাটটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে তেরো মিনিট আর কিলোমিটার পড়বে চার কিলোমিটার। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে এই ফ্ল্যাটটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে আটত্রিশ মিনিট আর কিলোমিটার পড়বে ষোলো কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে এই ফ্ল্যাটটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে উনচল্লিশ মিনিট আর কিলোমিটার পড়বে বারো কিলোমিটার। ফ্ল্যাটটির আরও বিস্তারিত জানতে আমার দেওয়া ডেসক্রিপশন নাম্বারটিতে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন, বা এইরকম নিত্য নতুন বিজ্ঞাপন দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, বা পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই আমার নতুন বিজ্ঞাপন ছাড়া মাত্রই আপনাদের মোবাইলের নোটিফিকেশানটি পৌঁছে যাবে সকলের কাছে। মনে রাখবেন, আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। আজ তবে এখানেই শেষ করলাম। আবার খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে নতুন কিছু প্রপার্টি নিয়ে নতুন করে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।